বিপদগ্রস্ত লোক দেখার দোয়া, অর্থাৎ কোনো বিপদগ্রস্ত লোক দেখলে তখন এই দোয়াটি পড়তে হবে। আপনাদের মুখস্থ করার সুবিধার্থে দোয়াটি আমি আপনাদের কাছে এই ভিডিওতে তেলাওয়াত করে শোনাচ্ছি এবং তারপরে এই দোয়াটির মানে আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা সকলেই ধীরস্থিরভাবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। দোয়াটি হলো, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলাইকা ওয়া আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। অর্থাৎ সমস্ত প্রশংসার যোগ্য সেই মহান আল্লাহ, যিনি আমাকে সংরক্ষণ করেছেন সে বিপদ থেকে যে বিপদে তুমি আক্রান্ত, আর যিনি আমাকে তোমারও অপর অপর সৃষ্টি জগৎ হতে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।